S F T V twenty four সত্যের সন্ধানে প্রতিদিন।
মানুষের কাজ করি, ছাগল আহি, আদি টাদি ছাগল আহি, এই ভাঞ্জা আমার দুঃখ কষ্ট দিন যায়।
আপনার স্বামী
আমার স্বামী অনেক আগে বিয়ে করছে, আমাকে ছেড়ে দিছে। আমি আর একটা মেয়ে আসছিল তিন বছরের মেয়ে নিয়ে আমি একলা একলাই চলি ফিরি খাইছি, খাই মেয়েটা বিয়ে দিছি।
আয় কি করেন, কি কাজ আয় করেন আপনি?
আমার কোনো আই নাই, আমার কোনো তবিল নেই। আমি মানুষের এলা হাত ফরমাস ফরমাস করি, এবার ঠেলা ফেলা ওই দিন জায়গা ওই জোড়া বেলা খাই না, জোড়া বেলা না খাই। আমার কোনো মেম্বার চেয়ারম্যানেরা কেউ কিচ্ছুই দেয় না। আমার কোনো মানুষও নাই করবে, কেউ কয়ও না, আমার কথা কেউ শোনেও না, তাহলে দেয়ও না।
মেম্বার চেয়ারম্যানের কাছে গেছিলেন কি?
হ্যাঁ গেছিলাম, টেহা চা মেলাডি করি এক দান দালে টেহা নিছিল, নিয়ে এটা আমি কত শেখ খাইলাম, আর আমাকে দেয় নাই, আরও কাট করিও দেয় নাই, বিধবা কাট করে দিয়েছে সে।